আসসালামু আলাইকুম সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই এবং প্রাণপ্রিয় বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে ভয়ংকর মরন বান, ভয়ংকর মরন বান একটা নস্কা নিয়ে হাজির হয়েছি। কাজ করার এক ঘন্টার মধ্যে খুদার কসম আপনার শত্রু মারা যাব। যে শত্রুর কারণে, যে দুশ্মনের কারণে আজকে আপনি পথে পথে ঘুরতেছেন, ঠিক মতো বাড়িতে পর্যন্ত আপনি যাইতে পারেন না আপনার শত্রুর কারণে। সুযোগ পাইলেই আপনার ক্ষতি করব, আপনার বাড়ির ক্ষতি করব, আপনার সন্তানের ক্ষতি করব, আপনার সংসারের ক্ষতি করব। সব সময় আপনার ক্ষতি করার জন্য আপনার পিছনে লাইগে আছে, আপনার পিছনে লাইগে আছে। আপনার প্রতিটা পা হিসাব করে ফেলতে হয় যে শত্রুর কারণে, সেই শত্রুকেই দুনিয়া থেকে একবারে চিরবিদায় করে দিবেন, একবারে অন্ধকার কবরে শোয়াই দিবেন। কাজ করার পরে কাজ করার পরে আপনি নিজে তার জানাজার নামাজে অংশগ্রহণ করবেন। কাজ করার এক ঘন্টার মধ্যে আপনার শত্রু মারা যাব। বানের অনেক কিছু দেখছেন, বানের অনেক কিছু দেখছেন, মরণ বান, পঙ্গু বান, ফাফা বান, কাজ করলে কাজ হয়ে যাব। নস্কা কবরের সামনে পুতলেই শত্রু মারা যাব, নস্কা আগুনে জ্বালাইলেই আপনার শত্রু মারা যাব। অনেক কিছু দিয়ে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা আপনারা অনেক কিছু করছেন, বিন্দু পরিমাণ আপনার শত্রুর ক্ষতি পর্যন্ত হয় নাই। আজকে আপনি কাজ করবেন, উর্ফে আল্লাহ নিচে আমি মুসলমানের সন্তান, আমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকি একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনি কাজের ফল পাবেন। সম্মানিত ভাই, সম্মানিত বোন, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই অবশ্যই একটা বার কাজ করবেন, একটা বার আপনি কাজ করবেন, আল্লাহর কসম আপনার কাজ হবো, আল্লাহর কসম আপনার কাজ হবো, আল্লাহর কসম আপনার কাজ হবো। আজকে আর আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। কাজের নিয়মটা শুনেন। কাজ করার আগে কাজ করার আগে সেই শত্রুর একটা জামা কিংবা একটা পেন, একটা পায়জামা, একটা উন্না আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আজকের এই নস্কাটা আমি যেভাবে আঁকাইছি ঠিক আমার মতো করেই আপনি আঁকাবেন। আঁকানোর পরে আজকের এই নস্কা আর সেই শত্রুর কাপড় নিয়ে আপনি যে কোনো নদীতে যে কোনো নদীতে আপনি ডুব দিবেন। ডুব দিয়ে তিন মিনিট ডুব দিয়ে তিন মিনিট আপনি পানির নিচে থাকবেন। পানির নিচে থাকার পরে সেই নস্কা আর সেই কাপড় পানির নিচেই রাইখে আপনি আইসে পড়বেন। রাইখে আসার রাইখে আপনি আসতেও পারবেন না। আপনি শুনবেন আপনার শত্রু মারা গেছে, আপনার শত্রু মারা গেছে। কাজটা করে দেখেন, অনেক তান্ত্রিকের অনেক বয়ান শুনছেন, কাজের কাজ হয় নাই। আমার ভাই বোনেরা একটাবার কাজ করেন, আল্লাহর কসম আপনার কাজ হবো। যে কোনো কাজ করতে না পারলে আমার নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যে কোনো কাজ আপনি করে নিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।